গেলাম মনের দোকায়, সমাজের দোকায়, পরিবেশের দোকায়, শিক্ষা দীক্ষার দোকায়, কোন দোকায় পড়লাম? কোরআন তো চিৎকার দিছি, তোমাদেরকে যেন কেউ ধোকা না দেয়। আমি মুসলমানের ঘরে তোমাদেরকে জন্ম দিছি প্রস্তুতির জন্য, তোমাদের দায় দায়িত্ব নিছি প্রস্তুতির জন্য, আমার বন্ধুর উম্মত বানাইছি প্রস্তুতি নেওয়ার জন্য। তোমরা যাত্রী, আমি চাই তোমাদেরকে কিনতে, জান্নাত দিয়া কিনবো, জান্নাত। কসম খোদার, আমার মা বোনরা যদি জান্নাত চিনতো, কারো বাড়িতে চার জোড়ার বেশি পাঁচ জোড়া কাপড় হতো না। বৎসরে চার জোড়া কাপড়, কারো বাড়িতে ব্যবহৃত কাপড় রাখার আলমারি হতো না। কেননা মা বোনরা ভাবতো দুনিয়াতে চার জোড়া দিয়া বৎসর চার জোড়া দিয়া কাটায়া দিব, লেহেঙ্গা তো জান্নাতে রাখা আছে। জান্নাতে ডেলি সত্তর বার লেহেঙ্গা চেঞ্জ করবে। কত কত? এক এক লেহেঙ্গার ভিতরে কুচি থাকবে তিন কিলোমিটার ঘেরের কুচি, তিন কিলোমিটার ঘের, খুললে তিন কিলোমিটার পর্যন্ত ছড়াবে। এই দুনিয়ার সুতা আল্লাহ নূর থেকে সুতা বানাবে, ওটার থেকে কাপড় বানাবে, কোন দর্জি বানাবে না। আল্লাহ কুদরত দিয়া বানাবে, কুদরত দিয়া। যেই কুদরতের ছোঁয়া দিয়া আমাদেরকে বানাইছেন, এক ফোঁটা বিদঘুটে দুর্গন্ধময় পানির থেকে এরকম একটা যুবক বানাইছেন যার যৌবনের দিকে চায়া মানুষ খালি তাকাই থাকে। এরকম যুবতী বানাইছেন যার রূপের দিকে চায়া মানুষ তাকাই থাকে। ওই আল্লাহ কুদরত দিয়ে বানাবে। যুবক ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে, পুরুষ সত্তর বার। জান্নাতে কোনো পুরান কাপড় রাখার আলমারি নাই, ময়লা হইলে তোয়ার ওয়াশিং মেশিন নাই। ময়লা হইতে দেরি, আরেকটা চেঞ্জ হইতে দেরি হবে না। আরে ময়লা তো ময়লা, শুধু বাঁচ ভাঙতে দেরি, আরেকটা চেঞ্জ হইতে দেরি হবে না। ডেলি সত্তর জোড়া চেঞ্জ করবে। এই দুনিয়ার কামরা এক কামরা পায়ে হারায় গেছে। সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার দশ গুণ সমান। মুহাম্মদুর রাসূলুল্লাহ চোখে দেখা বলছে, চোখ। আমরা কোরআন হাদিসে দেখতেছি না যেন জান্নাত দেখা যাইতেছে, ওই যে জান্নাত।
চোখে দেখা বলছে, মেরাজের রাত্র জান্নাত ভ্রমণ করে আইসা বলছে। শুধু কি চিৎকার দিছেন? উতলবিল জান্নাতা জাহদাকুম, ও আমার উম্মত, জানটা দিয়া হইল জান্নাতটা নিয়ে নে, কেননা ওইখানে চিরদিন জীবন পাবে। আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন জীবন, কোনোদিন মৌত আসবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক যুবতী থাকবে, কোনোদিন বৃদ্ধ হবে না। আনতাসিকু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, কোনোদিন অসুস্থ হবে না। আনতানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন নিয়ামত কমবে না। আরো তিনটা রয়ে গেছে। মা তাস্তাহি আনফুসুকুম, আজকে দুনিয়ায় অনেক কিছু মনে চায়, বার্গারও মনে চায়, সার্গারও মনে চায়, গিরিলও মনে চায়, সিঁড়িও মনে চায়। আছে এখানে হোটেল, সবার ভাগ্যে জোটে না। বাবে এক হাজার টাকা দিয়ে হোটেলে খাবো, হয় এক হাজার টাকা দিয়ে দুই দিন বাজার হবে, ঠিক না? ভুল বলতেছি? হ্যাঁ, জান্নাতে যা চাবে তা মিলবে, যা মনে আসবে তা মিলবে। মা তাস্তাহি, আল্লাহ বলে বান্দা, দুনিয়াতে আমি চাইলে হতো, তুই চাইলে হতো না, আজকে তুই চাইলেই হবে, আমি আর কোনোদিন চাবো না। তারপরে বলবে তালুজ্জু আয়ুনুকুম, চোখে যেটা লাগবে ওটা তোমার। হম, সারাদিনে অনেক কিছু চোখে লাগে, ঠিক না? যুবক করে বলতেছি, যুবক করে, আপনি করে না। সারাদিনে অনেক কিছু চোখে, কিন্তু বেশি দেখলে জুতা দেখায়, ঠিক না? গালি তো দেয়ই দেয়, ঠিক না? হ্যাঁ, আবার কি বলে, বাবনা চাঁদের দিকে দেখলে প্যাকেট করে বাড়িতে পাঠায় দিন, মনে হয় বোঝো না। হুম, বুঝছো কিছু? একবারে সব বাড়িতে পাঠায় দিমু গ্রামে, পুলিশ দিয়ে লেখা দিমু অ্যাক্সিডেন্ট হয়েছিল। হুম, জান্নাত আপনাকে আমাকে কেন কমপ্লিট করতে সময় নিলেন দশ মাস? একটু ভাবেন, কেন দশ মাস সময় নিয়ে আপনাকে তৈরি করলেন? প্রস্তুতি যদি না নিতে হইতো, সমগ্র সৃষ্টির ভিতরে আপনার আমার গঠন এত সুন্দর দিলেন কেন? মানুষের গঠনের মতো তো দুনিয়াতে কোনো সৃষ্টিতে, পুরো সৃষ্টির ভিতরে মানুষের মতো সুন্দর গঠন কাউকে দেন না।
কসম খোদার, এত সুন্দর গঠন কারো কাছে নাই। যদি থাকতো তাইলে আল্লাহ কসম খায়া বলতেন না, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি একটু বিবেকের পর্দা আপনাদের খুলতে চাইতেছি, চলে যেতে হবে কিন্তু হিসাব মিলায়া দিতে হবে। সারাদিন ভোগ করেন কাঠটা, শ্রমিকদেরকে জিজ্ঞাসা করতেছি শ্রম দেও কাঠটা দিয়া, এই দেহটা কার? কে দিছে দেহটা? পূর্ণতা কে দিছে? শত শত ফ্যাক্টরি এখানে আছে, এক ফ্যাক্টরিতে দেখাও যে কোনো ফ্যাক্টরির মালিক কোনো অন্ধকা অন্ধকে চাকরি দিছে, কোন অন্ধকে চাকরি দিছে, একটা ফ্যাক্টরি দেখাও। ইচ্ছা করলে তো ফ্যাক্টরির মালিক জাকাতের পয়সা দিয়েও অন্ধদেরকে চাকরি দিতে পারতো, যে তোর বেতনটা আমি জাকাতের পয়সা থেকে কাইটা দিব, তুই শুধু আমার ফ্যাক্টরিতে আসবি, তুই অন্ধ মানুষ কি করে খাবি? এই চক্ষু কে দিছে? পূর্ণতা কে দিছে? রাগ হয়ে যাবেন বলবো, মাসের শেষে বেতন পান না পান না, কিছু কামান না কামান না, কি দিয়া কামান? দেহটা দিয়া, ঠিক? আজ পর্যন্ত মাসের শেষে বিশ একশোটা টাকা না বিশটা টাকা নিয়া উপর দিকে উঁচা করে বলছেন যে আল্লাহ এই বিশ টাকা তোরে দিলাম নেন। আজ পর্যন্ত বিশ টাকা দিছেন? দিয়া থাকলে বলেন যে ডেলি মাসে আমি বিশ টাকার একটা নোট নিয়া এইভাবে বলি, আল্লাহ আপনার দেওয়া দেহটা দিয়া কামাইলাম, এই বিশ টাকা আপনাকে দিলাম। কালকে তো আল্লাহ জিজ্ঞেস করবে কিছু মানুষকে যে আমি আসছিলাম তোমার কাছে, খাওয়া চাইছিলাম খাওয়া, তুমি আমাকে খাওয়াইলে না। যদি খাওয়াইতে ওই দিন, এই যে দেখো জান্নাত, আমি জান্নাতে তোমাকে খাওয়াইতাম।
হ্যাঁ।
মানুষটা হাত মেরা তাকায় থাকবে, বলবে আল্লাহ আপনি কখন আসছিলেন, আর চাইলেনই বা খাওয়া কখন, আমি দিলামই না কখন। তো আল্লাহ চিত্র তুলে ধরবে, চিত্র। এই যে দেখো ভিক্ষুক আসছিল, আইসা বলছিল আল্লাহর নামে কিছু খাওয়া, ওকে খাওয়াইলি আমাকে খাওয়া হলো হতো। যাক, আমি কথা লম্বা করব না, গুছায় নিয়ে আসতেছি। আমরা সবাই কিন্তু যাত্রী, পরিসমাপ্তি যেই কোনো মুহূর্তে করতে পারে।
হায়, কত লাশই তো গেল বাংলার চৌষট্টি জেলায়, মৌচাক থেকে এই পর্যন্ত কত লাশই তো গেল, ঠিক না? না যায় না, যায় না আজ পর্যন্ত দুই একটা। যেই কোনো সময় পরিসমাপ্তি ঘটতে পারে। আপনার আমার প্রস্তুতি কতটুকু, কতটুকু প্রস্তুতি নিলাম? ওই প্রস্তুতির জন্যই তো আপনাকে কুদরতি হাতে তৈরি, প্রস্তুতির জন্যই তো আপনার মাথায় শ্রেষ্ঠত্বের মুকুট, প্রস্তুতির জন্যই তো, প্রস্তুতির জন্যই তো সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন, প্রস্তুতির জন্যই তো সৃষ্টির ভিতরে সবচেয়ে সৌন্দর্য, প্রস্তুতির জন্যই তো চব্বিশ ঘন্টা আপনার আমাকে আমার দায়িত্ব আল্লাহ নিলেন। প্রস্তুতি যদি না হইতো তাহলে চব্বিশ ঘন্টার দায়িত্ব নিতেন না। হায়, আল্লাহর দেওয়া পানি বোতলজাত কইরা বিশ টাকা নেয়, ঠিক না? পানি টাকা কে দিছে পানি? দুনিয়া আজ পর্যন্ত এক ফোঁটা পানি বানাইতে পারছে? হুম, হ্যাঁ পারছে। বিজ্ঞান বলে হাইড্রোজেন অক্সিজেন মিলাইলে পানি হয়, আমিও বলি পানি হয়, কিন্তু আরেকটা কেমিক্যাল দুনিয়ার কারো কাছে নাই, ওটা একমাত্র আল্লাহর কাছে আছে। ওই পানির ভিতরে যে একটা জীবন নামের কেমিক্যাল থাকে, ওটা শুধু আল্লাহ ঢুকায়া দিতে পারে, আর কেউ পারে না। এই জন্য হাইড্রোজেন আর অক্সিজেন মিলানো পানি বেশি দিন না, এক সপ্তাহ পান করলেই যুবক তুমি আজিমপুরে, আজিমপুর চিনো? আজিমপুর তুমি কবরস্থানে। আর এটা পান করলে জীবন হয়, জীবন। পানির দামে যদি অক্সিজেন কিনতে হতো তিরিশ টাকা লিটার, এই মৌচাকে কারো বাড়ি হতো না, কারো বাড়ি, ফ্যাক্টরি তো দূরের কথা, কারো বাড়ি হতো না। ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো। কয় টাকা কামাও ও যুবক, কয় টাকা কামাও ও শ্রমিক ভাইরা, কয় টাকা কামাও? প্রত্যেকে ডেলি ষোলো হাজার পাঁচশো বিল দিতা, মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা কোত্থেকে বিল দিতা বলো? যদি দিতাও তাহলে কতটুক পরিশ্রম করতে হইতো? দুই মুঠ ভাত জোগানের জন্যই তো এখন মাথার ঘাম পায়ে ফেলতে হয়। সামান্য শরীর ঢাকার জন্য একটা কাপড় কিনতে যেই তো মাথার ঘাম পায়ে ফেলতে হয়।
এক কামরার একটা ঘরে থাকার জন্যই তো স্বামী স্ত্রী দুজনকে মাথার ঘাম পায়ে ফেলতে হয়। নাই এখানে দুইজন চাকরি করে? রাগ হলো না, তোমাদের পায়ে হাত রাখি, আমি লম্বা করব না, আমি বুঝাইতে চাইতেছি। প্রস্তুতি নেওয়ার জন্যই তোমার মাথায় শ্রেষ্ঠত্বের মুকুট, তোমাকে মানুষ হিসাবে অস্তিত্ব দিছে। প্রস্তুতি নিবে নিতে হবে বিদায়ী তোমাকে আমাকে মুসলমানের ঘরে নির্বাচিত করছে। প্রস্তুতি নিতে হবে বিদায়ী তোমাকে আমাকে সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছেন। তুমি জানো না তুমি কার উম্মত? বিদায় আমি আসল জায়গায় চলে আসছি। যখন প্রস্তুতির জন্যই আমার দায়ভার, আমার দায় দায়িত্ব আল্লাহর উপরে, ডেলি আমাকে সেবা দিতেছেন বিনা পয়সা। বলো, আপনাদের পায়ে হাত দিয়া জিজ্ঞাসা করি, সারাদিন পরিশ্রম করা বাসায় ফিরার পরে যদি এই ক্লান্তিটা রাত্রে ঘুমের ভিতরে দূর না হইতো, তাইলে কালকে কি অটো হাতে উঠতো? রিক্সা, ব্যাংক, কর্মস্থল, হুম, ঘুমের ভিতরে কে দূর করে? কয় টাকার ওষুধ খাইলেন? যদি ডাক্তার বলতো, যদি সিস্টেম হইতো যে তুমি সারাদিন পরিশ্রম করার পরে যখন বাড়িতে ফিরবে, ক্লান্তি আমরা দূর করব না, তোমাকে মেডিসিন দিয়ে দূর করতে হবে, তাইলে তুমি দেখতে ডেলি তোমাকে কয় টাকার মেডিসিন শুধু ক্লান্তি দূর করার জন্য কিনতে হয়। কোম্পানিওয়ালারা তোমার কাছ থেকে কত টাকা নিত, একটা ট্যাবলেটের দাম কত হইতো, ওই সময় বোঝা যেত মাসের শেষে কত টাকা দিতে হয়। ক্লান্তি কে দূর করে? হুম, কেন দূর করে? কেন করবে? আল্লাহ তো আল্লাহ, আল্লাহর তো কারো দরকার নেই। কারো দরকার আছে আল্লাহ? আল্লাহ তো নিজেই বলছে, সমস্ত সৃষ্টি যদি আমার বিরুদ্ধে চলে যায়, লা ইয়ানকুস মিন মুলকি শাই, আমার রাজত্বে চুল পরিমাণ কমবে না। আল্লাহ তো আল্লাহ, আল্লাহ তো আল্লাহ তো কি? আল্লাহ তো দুনিয়ার মতো একটা পদের মালিক। আল্লাহ তো নিরানব্বইটা আমাদেরকে জানাইছেন অগণিত পদের মালিক।
আল্লাহ তো শুধু আল্লাহ না, আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম, আল্লাহ তো মালিক, আল্লাহ তো কুদ্দুস, আল্লাহ তো সালাম, আল্লাহ তো মুমিন, আল্লাহ তো মুহাইমিন, আল্লাহ তো আজিজ, আল্লাহ তো জব্বার, আল্লাহ তো মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিকুল মতিনুল ওয়ালিদুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। আল্লাহ তো নিরানব্বই পদের মালিক, আল্লাহর কি দরকার? আল্লাহর কি দরকার? আল্লাহ তো আমাদেরকে দামি বানাইতে চান, প্রস্তুতির মাধ্যমে দামি বানাইতে চান। আল্লাহ তো প্রস্তুতির মাধ্যমে আমাদেরকে কিনতে চান, কিনতে। হায়, বুঝাইতে তো পারলাম না, না পুরুষকে না নারীকে, না যুবককে না বৃদ্ধকে, বুঝাইতে তো পারলাম না। আল্লাহ তো আমাদেরকে দামি বানাইতে চান। দুনিয়ার মানুষ দামি থেকে দামি জিনিস কাগজ দিয়া কিনে, কাগজ দিয়া। কি দিয়া? কাগজ চিনো কি? দুনিয়ার সমস্ত কারেন্সি কাগজ দিয়া। রব্বে কাবার কসম যুবক, তুই প্রস্তুতি নে, তোকে আল্লাহ কিনবে জান্নাত দিয়া, জান্নাত। নারী যদি প্রস্তুতি নেয় তো আল্লাহ কিনবে জান্নাত দিয়া। পুরুষ যদি প্রস্তুতি নেয় কিনবে জান্নাত দিয়া। ফকির যদি প্রস্তুতি নেয় কিনবে জান্নাত নিয়া। আল্লাহর কাছে ভেদাভেদ নাই। সমাজে ভেদাভেদ আছে, একজন ফকির একজন ধনী, একজন শিক্ষিত একজন অশিক্ষিত, একজন মালিক একজন কর্মচারী। দুনিয়াতে উঁচা নিচা আছে, আল্লাহর কাছে উঁচা নিচা নাই। আল্লাহর কাছে দেখবে প্রস্তুতি, যে প্রস্তুতি নিবে তাকে কিনবে। বেলাল প্রস্তুতি নিছে, জমিনে চলে, এখনই জান্নাতে পদধ্বনি হইতেছে।
আল্লাহ প্রস্তুতি দেখবে, জান্নাত দিয়া কিনবে জান্নাত। সামান্য একটা চাকরি পায়া রাগ হয়ে যাবেন বলবো? হ্যাঁ, হায় হায় হায়, একটা কামরার বসবাস, তিন তিন চার চার হাজার টাকা ভাড়া, সামান্য একটা পাংখা চলে। আমি একটু চিত্রটা তুলতেছি যে কি পায়া হারায় গেলাম। মানতাম প্রত্যেকের ঘরে এসি আছে, কর্মের থেকে এসে এসি সারি, সকাল পর্যন্ত ঠান্ডায় ঠান্ডায় ঘুমাই। অধিকাংশ সময় তো বিদ্যুৎ থাকে না, সারাদিনের পরিশ্রম, রাত্রে এসে ঘুমাবে, এই কি বলে গরম, বিদ্যুৎ নাই, এক হাতে পাংখা করতেছে, ঘাম ঝরতেছে, আর একটু একটু চোখ বন্ধ করে ঘুমাইতেছে। সকালে উঠা আবার কর্মে, ঠিক না? হ্যাঁ, রাগ হয়ে গেলে? হ্যাঁ, সারা মাসে তো দুই চার, ও কেমনে বোঝাম, সারা সপ্তাহে তো একবারও বিরিয়ানি খাওয়া হয় না, সারা সপ্তাহে তো একবার পোলাও খাওয়া হয় না, সারা মাসেও তো দুই চারবার পোলাও খাওয়া হয়। আমি এই মজমাকে বলতেছি, এই মজমাকে হয় খাওয়া? হ্যাঁ, কি পায়ে হারায় গেলাম? পাইতাম কিছু যে সবার কাছে আইফোন পনেরো, পাইতাম সবার কাছে বাংলো, মাইনা নিতাম সবাই ঘরে এসি, মাইনা নিতাম সবাই কর্মে যায় গাড়ি চালায়, দুনিয়ার চাকচিক্যের অভাব নেই। রাগ হও না, রাগ হয় না, আপনাদের পায়ে হাত রাখি, বুঝানোর জন্য বলতেছি, ব্যথার থেকে বলতেছি, ব্যথার থেকে। এই সমাজের এই মানুষগুলোর তো নুন আনতে পান্তা শেষ হয়ে যায়, পান্তা আনতে নুন শেষ হয়ে যায়, এক তারিখে বেতন পাইলে পঁচিশ তারিখেই শেষ হয়ে যায়, আরো পাঁচ দিন বাকি খাইতে হয়। রাগ হয়ে গেলেন? কি পায়ে হারায় গেলেন? জান্নাত ছেড়ে দিলেন। কি পায়ে জান্নাত ভুলা গেলাম? কি পায়ে প্রস্তুতি ভুলা গেলাম? কি দেখা প্রস্তুতি ভুলা গেলাম? মনের দোকায়, সমাজের দোকায়, পরিবেশের দোকায়, শিক্ষা দীক্ষার দোকায়, কোন দোকায় পড়লাম? কোরআন তো চিৎকার দিছি, তোমাদেরকে যেন কেউ ধোকা না দেয়। আমি মুসলমানের ঘরে তোমাদেরকে জন্ম দিছি প্রস্তুতির জন্য, তোমাদের দায় দায়িত্ব নিছি প্রস্তুতির জন্য, আমার বন্ধুর উম্মত বানাইছি প্রস্তুতি নেওয়ার জন্য। তোমরা যাত্রী, আমি চাই তোমাদেরকে কিনতে, জান্নাত দিয়া কিনবো, জান্নাত। কসম খোদার, আমার মা বোনরা যদি জান্নাত চিনতো, কারো বাড়িতে চারি জোড়ার বেশি পাঁচ জোড়া কাপড় হতো না, বৎসরে চার জোড়া কাপড় হতো। কারো বাড়িতে ব্যবহার তো কাপড় রাখার আলমারি হতো না। কেননা মা বোনরা ভাবতো দুনিয়াতে চার জোড়া দিয়া বৎসর চার জোড়া দিয়া কাটায়া দিব, লেহেঙ্গা তো জান্নাতে রাখা আছে। জান্নাতে ডেলি সত্তর বার লেহেঙ্গা চেঞ্জ করবে। কত কত? এক এক লেহেঙ্গার ভিতরে কুচি থাকবে তিন কিলোমিটার ঘেরের কুচি, তিন কিলোমিটার ঘের, খুললে তিন কিলোমিটার পর্যন্ত ছড়াবে। এই দুনিয়ার সুতা আল্লাহ নূর থেকে সুতা বানাবে, ওটার থেকে কাপড় বানাবে, কোন দর্জি বানাবে না, আল্লাহ কুদরত দিয়া বানাবে, কুদরত দিয়া। যেই কুদরতের ছোঁয়া দিয়া আমাদেরকে বানাইছেন, এক ফোঁটা বিদঘুটে দুর্গন্ধময় পানির থেকে এরকম একটা যুবক বানাইছেন যার যৌবনের দিকে চায়া মানুষ খালি তাকাই থাকে। এরকম যুবতী বানাইছেন যার রূপের দিকে চায়া মানুষ তাকাই থাকে। ওই আল্লাহ কুদরত দিয়ে বানাবে। যুবক ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে, পুরুষ সত্তর বার। জান্নাতে কোনো পুরান কাপড় রাখার আলমারি নাই, ময়লা হইলে তোয়ার ওয়াশিং মেশিন নাই। ময়লা হইতে দেরি, আরেকটা চেঞ্জ হইতে দেরি হবে না। আরে ময়লা তো ময়লা, শুধু বাঁচ ভাঙতে দেরি, আরেকটা চেঞ্জ হইতে দেরি হবে না। ডেলি সত্তর জোড়া চেঞ্জ করবে। এই দুনিয়ার কামরা এক কামরা পায়ে হারায় গেছে। সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার দশ গুণ সমান। মোহাম্মদুর রসুলুল্লাহ চোখে দেখা বলছে, চোখে। আমরা কোরআন হাদিসে দেখতেছি না যেন জান্নাত দেখা যাইতেছে, ওই যে জায়গা, চোখে দেখা বলছে। মেরাজের রাত্র জান্নাত ভ্রমণ করে আইসা বলছে। শুধু কি চিৎকার দিছেন, উতলবিল জান্নাতা জাহদাকুম, ও আমার উম্মত, জানটা দিয়া হইলেও জান্নাতটা নিয়ে নে, কেননা ওইখানে চিরদিন জীবন পাবে। আনতাহইয়াও ফালা।
তামুতু আবাদা, চিরদিন জীবন, কোনোদিন মৌত আসবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক যুবতী থাকবে, কোনোদিন বৃদ্ধ হবে না। আনতাসিকু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, কোনোদিন অসুস্থ হবে না। আনতানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন নিয়ামত কমবে না। আরো তিনটা রয়ে গেছে। মা তাস্তাহি আনফুসুকুম, আজকে দুনিয়ায় অনেক কিছু মনে চায়, বার্গারও মনে চায়, সার্গারও মনে চায়, গিরিলও মনে চায়, সিরিলও মনে চায়। আছে এখানে হোটেল, সবার ভাগ্যে জোটে না। বাবে এক হাজার টাকা দিয়ে হোটেলে খাবো, হয় এক হাজার টাকা দিয়ে দুই দিন বাজার হবে, ঠিক না? ভুল বলতেছি? হ্যাঁ, জান্নাতে যা চাবে তা মিলবে, যা মনে আসবে তা মিলবে। মা তাস্তাহি, আল্লাহ বলে বান্দা, দুনিয়াতে আমি চাইলে হতো, তুই চাইলে হতো না, আজকে তুই চাইলেই হবে, আমি আর কোনোদিন চাবো। তারপরে বলবে তালুজ্জু আয়ুনুকুম, চোখে যেটা লাগবে ওটা তোমার। হম, সারাদিনে অনেক কিছু চোখে লাগে, ঠিক না? যুবক করে বলতেছি, যুবক করে, আপনি করে না। সারাদিনে অনেক কিছু চোখে, কিন্তু বেশি দেখলে জুতা দেখায়, ঠিক না? গালি তো দেয়ই দেয়, ঠিক না? হ্যাঁ, আবার কি বলে, বাবনা চাঁদের দিকে দেখলে প্যাকেট করে বাড়িতে পাঠায় দিন, মনে হয় বোঝো না। হুম, বুঝছো কিছু? একবারে সব বাড়িতে পাঠায় দিমু গ্রামে, পুলিশ দিয়ে লেখা দিমু অ্যাক্সিডেন্ট হয়েছিল। হুম, জান্নাত।